কেন বারবার শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন?
দেখুন, যতদিন তৃণমূল কংগ্রেসের মতো চোর ধর্ষক লম্পটের পার্টি থাকবে পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায়, নবান্নে যতদিন ধরে এই সমস্ত ক্রিমিনালদের মহারানী মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকবেন, যিনি মানে নিজস্ব আশ্রয় প্রশ্রয় ক্রিমিনাল পোষেন ভোট লুট করার জন্য, চুরি চামারি চিটিংবাজি করার জন্য, ততদিন পশ্চিমবঙ্গে এটাই হবে। সরকারি হাসপাতাল আরজি করে কর্তব্যরত চিকিৎসক, তাকেও ধর্ষিতা হয়ে খুন হতে হবে, কিংবা সাউথ কলকাতা ল কলেজে আপনি দেখতে পাবেন সেখানেও একজন মানে আইনের ছাত্রী পড়ুয়া, তাকেও ধর্ষিতা হতে হবে। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের চরিত্র। তৃণমূল কংগ্রেস কথায় কথায় বলে না ওই উত্তরপ্রদেশে কি হয়েছে, ওই ইয়েতে মণিপুরে কি হয়েছে। পশ্চিমবঙ্গকে যে তৃণমূল কংগ্রেস ধর্ষণের প্রদেশ বানিয়ে দিয়েছে, জায়গায় জায়গায়, শহরে ধর্ষণ, গ্রামে ধর্ষণ, পাড়ায় ধর্ষণ, মানে স্কুলে ধর্ষণ, কলেজে ধর্ষণ, সব জায়গায়। তৃণমূল কংগ্রেস মহিলাদেরকে ভোগ্য পণ্য মনে করে। তৃণমূল কংগ্রেসের মডেল হচ্ছে শাহজাহান মডেল। পার্টি অফিসে ডাকো, ধর্ষণ করো, ইউনিয়ন রুমে ডাকো, ধর্ষণ করো, মহিলাদেরকে ব্যবহার করো। যেমন আইএসআইএস থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক মৌলবাদী গোষ্ঠীগুলো মহিলাদেরকে ধর্ষণ করে ভোগ্যপণ্য মনে করে, তেমনি এই নব্য রাজনৈতিক মৌলবাদী গোষ্ঠী এই এই তৃণমূল কংগ্রেস, এরাও মহিলাদেরকে ভোগ্যপণ্য মনে করে। আপনার আমাদের মায়েদেরকে ওরা দয়ার এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে ওরা মনে করে যে ওরা যা ইচ্ছা তাই করতে পারে, ছিঁড়ে খেয়ে সবকিছু শেষ করতে পারে। এই এই জানোয়ারগুলোকে তাড়াতে হবে। এই জানোয়ারগুলোকে, এ বলেছিল না যে আমরা ফাঁসি দেব, ফাঁসি নয়, এই তৃণমূলী ধর্ষক জানোয়ারকে প্রকাশ্যে গুলি করে মারা উচিত। প্রকাশ্যে গুলি করো এই ধর্ষকদের, তবে এই তৃণমূলী হারমাদরা শুধরাবে। ছটিচাটা Debangshu বলেছে, আমি জানি তো। ছটিচাটা Debangshu কে বলুন যে কামদুনির ধর্ষকরা বেকসুর খালাস হয়ে গেল কেন? কেন পুলিশি তদন্তে ও গাফিলতির অভিযোগে কেন জজ সাহেব কামদুনির ধর্ষকদের সাজাপ্রাপ্ত, যাবজ্জীবন ফাঁসির সাজাপ্রাপ্ত ধর্ষকদের ছেড়ে দিতে বাধ্য হলো? ওর অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর চেয়ারটা আঁকড়ে বসে রয়েছে বলে। কেন পার্ক স্ট্রিটের ধর্ষিতা বিচার পেল না? কেন কাটোয়ার ধর্ষিতা বিচার পেল না? কেন আটচল্লিশ হাজার ধর্ষণের ঘটনা এখনো বিচারহীনভাবে বসে রয়েছে? আসলে বাবা বিজেপি শাসিত গুজরাটে বসে কামিয়ে মাস গেলে টাকা দিয়ে দিচ্ছে, সেই টাকায় নেটের মানে দু জিবি আড়াই জিবি নেট ভরে যা ইচ্ছে তাই ভাট বকা যায়। ওই ভাটাংশুকে বলুন ক্ষমতা থাকলে একে কবে ফাঁসি দিচ্ছে, ফাঁসির তারিখ এবং ডেট তারিখ মানে জানিয়ে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করুক। এই তৃণমূলী ধর্ষকরা কি বলছেন? এর আগে তো রবীন্দ্র ভারতীতেও দেখা গেছিল একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্রনেতা মলেস্ট করেছিল, শ্লীলতাহানি করেছিল, তাকে স্টুডেন্ট অফ the year উপাধি দিয়েছিল। এ কবে পাচ্ছে? ধর্ষণ শ্রী প্রকল্পে এ কবে নতুন করে শিক্ষারত্ন পাচ্ছে এই ছেলেটা মনোজিৎ? সেটা জিজ্ঞাসা করুন। কেন মনোজিতের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা ধরে এই ঘটনাটাকে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি? কোন শাসক দলের বিধায়ক চক্রান্ত করেছিল যে আবার হাইকোর্টের তৃণমূলের নেতা? জিজ্ঞাসা করুন Debangshu কে।